আপনার 1 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে কত কোটি মানুষ আছে? 740 কোটি, 690 কোটি, 775 কোটি নাকি 990 কোটি? এর সঠিক উত্তর হবে অপশান সি, 775 কোটি। আপনার 2 নম্বর প্রশ্ন হলো, ভারতের জাতীয় পশুর নাম কি? বাঘ, সিংহ, কুমির নাকি হাতি? এর সঠিক উত্তর হবে অপশান এ, বাঘ। আপনার 3 নম্বর প্রশ্ন হলো, চীনের মোট জনসংখ্যা কত? 180টি, 144টি, 250টি নাকি 150টি? এর সঠিক উত্তর হবে অপশান বি, 144 কোটি। আপনার 4 নম্বর প্রশ্ন হলো, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি বেশি? হাতি, কুকুর, সাপ নাকি গরু? এর সঠিক উত্তর হবে অপশান বি, কুকুর। আপনার 5 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? ভারত, নেপাল, ভ্যাটিকান সিটি নাকি ভুটান? এর সঠিক উত্তর হবে অপশান সি, ভ্যাটিকান সিটি। আপনার 6 নম্বর প্রশ্ন হলো, রাশিয়ার মোট জনসংখ্যা কত? 30 কোটি, 15 কোটি, 25 কোটি নাকি 50 কোটি? এর সঠিক উত্তর হবে অপশান বি, 15 কোটি। আপনার 7 নম্বর প্রশ্ন হলো, ভারতের পবিত্রতম নদী কোনটি? যমুনা, গঙ্গা, কাবেরী নাকি সরস্বতী? এর সঠিক উত্তর হবে অপশান বি, গঙ্গা নদী। আপনার 8 নম্বর প্রশ্ন হলো, কুকুর কোন রং দেখলে রেগে যায়? লাল, হলুদ, কালো নাকি সবুজ? এর সঠিক উত্তর হবে অপশান সি, কালো। আপনার 9 নম্বর প্রশ্ন হলো, দিনের বেলায় ঘুমাইলে কি হয়? রাতকানা, জ্বর, ডায়াবেটিস, চিন্তা দূর হয়। এর সঠিক উত্তর হবে অপশান সি, ডায়াবেটিস। আপনার 10 নম্বর প্রশ্ন হলো, ভারতে মোট কয়টি জেলা আছে? 120টি, 739টি, 250টি নাকি 96টি?
উত্তরটি পারলে কমেন্টে লিখুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।